বর্তমানে চর্চিত নাম শর্মিষ্ঠা পানোলি এবং যার গ্রেপ্তারিকে ঘিরে কিন্তু একটা শোরগোল পড়ে গিয়েছে সারা ভারতবর্ষে। এবং এই যে শর্মিষ্ঠা, সে 14ই মে একটা পোস্ট করেন, কার্যত এই দিকটা দেখেই হয়তো তিনি পোস্ট করেছিলেন, এই যে দেশের অন্দরে শত্রু, ভারতবর্ষের অপারেশন সিঁদুর চলাকালীন কিন্তু এই ভারতের অন্দরে অনেক গদ্দার ধরা পড়ছে, আর বাইরে তো রয়েছে পাকিস্তান, তাকে তো ভারতীয় সেনা জবাব দিচ্ছে। এই যে ঘরে বাইরের শত্রু, এই প্রসঙ্গ টেনেই তিনি অপারেশন সিঁদুর সম্পর্কে 14ই মে একটি পোস্ট করেন এবং সেখানে তিনি পাকিস্তানের সমালোচনা করেন, সাথে একটা ধর্মের সম্পর্কে কিছু কথা বলেন। তারপরেই একটা শোরগোল পড়ে যায় সোশ্যাল মিডিয়া পোস্ট ঘিরে। পরবর্তীতে কিন্তু এই শর্মিষ্ঠা কিন্তু পোস্টটা ডিলিট করে দেয় এবং প্রকাশ্যে ক্ষমা পর্যন্ত চেয়ে নেয়। তারপরেই কিন্তু তার নামে এই যে পোস্ট করা, তারপরেই গার্ডেন রিচ থানায় তার নামে অভিযোগ দায়ের হওয়া, তারপরেই রাজ্য পুলিশের তৎপরতা বাড়ে। তার বিরুদ্ধে অভিযোগ আছে যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার একটা প্রয়াস এই পোস্টের মাধ্যমে করা হয়েছে এই শর্মিষ্ঠার দ্বারা। এই অভিযোগই তাকে গ্রেপ্তার করে কলকাতা পুলিশ। তাকে গ্রেপ্তার করা হয় হরিয়ানার গুরুগ্রাম থেকে, সুদূর অন্য রাজ্যে গিয়ে সেখান থেকে গ্রেপ্তার করে এনে এখানে আলিপুর আদালতে তোলা হয়। এই গ্রেপ্তারিকে ঘিরে কিন্তু অনেক রাজনীতিবিদ প্রকাশ্যে সমর্থন জানিয়েছে শর্মিষ্ঠার। একদিকে বলা হচ্ছে এই সনাতন ধর্ম সম্পর্কে যখন কোনো ব্যক্তি কোনো কিছু বলে এই বাংলায়, তখন কি এই রাজ্যের শাসক এতটা তৎপরতা দেখায় যতটা তৎপরতা দেখাচ্ছে এই শর্মিষ্ঠার গ্রেপ্তারির ক্ষেত্রে? ততটা কি তৎপরতা দেখায়? এই রাজ্যেই দেখা যায় কখনো বা রাজ্যের শাসকই গন্দা ধর্ম বলে একটা মন্তব্য করে বসছেন, সেটা কি বাক স্বাধীনতা লঙ্ঘন নয়? শর্মিষ্ঠার সমর্থনে কঙ্গনা রানাউত থেকে শুরু করে পবন কল্যাণ প্রকাশ্য সমর্থন জানিয়েছে। এই যে শর্মিষ্ঠার পোস্ট, এটা বাক স্বাধীনতার মধ্যেই পড়ে। এটা কোথায় রাজ্যের শাসক বাক স্বাধীনতা লঙ্ঘন দেখল? তো স্বাভাবিকভাবেই প্রশ্ন একটা আসছে, যখন এই বাংলায় সনাতন ধর্ম সম্পর্কে কিছু বলা হয়, এই ভারতবর্ষে সনাতন ধর্ম সম্পর্কে কিছু বলা হয়, তখন কিন্তু বাক স্বাধীনতা লঙ্ঘন হয় না। কিন্তু এটা তখন বাক স্বাধীনতা লঙ্ঘন হয় যখন অন্য একটি ধর্মের সম্পর্কে কিছু বলা হয়, তখন কিন্তু এটা বাক স্বাধীনতা লঙ্ঘন হয়ে যায়। শর্মিষ্ঠার গ্রেপ্তারি মত প্রকাশের স্বাধীনতা লঙ্ঘন। শর্মিষ্ঠার গ্রেপ্তারি অত্যন্ত দুর্ভাগ্যজনক। শর্মিষ্ঠার সমর্থনে এমনটাই বলছেন বার কাউন্সিল অফ ইন্ডিয়ার চেয়ারম্যান এবং রাজ্যসভার সাংসদ মনোজ কুমার মিশ্র। সরাসরি তিনি শর্মিষ্ঠার সমর্থন জানিয়েছেন। এই গ্রেপ্তারির পর একটা প্রশ্ন আছে, এই যে ধর্মনিরপেক্ষতা, এটা কখনো ঢাল কখনো তরোয়াল। যখন সনাতন ধর্ম সম্পর্কে কোনো ব্যক্তি আঘাত হানে, তখন ধর্মনিরপেক্ষতা, বাক স্বাধীনতা, স্বাভাবিকভাবেই এখানে প্রশ্ন আছে, একটা স্পেসিফিক সম্প্রদায়ের সম্পর্কে কোনো কিছু বলা মানেই সেটা বাক স্বাধীনতা লঙ্ঘন, ধর্মনিরপেক্ষতাকে লঙ্ঘন করা। একদিকে যখন শর্মিষ্ঠার সমর্থনে বিভিন্ন রাজনীতিবিদ প্রকাশ্যে সমর্থন জানাচ্ছে, তখন কিন্তু এই যে শর্মিষ্ঠা ইস্যুটা, এটা ভারতের সীমান্ত পেরিয়েও আন্তর্জাতিক স্তরেও কিন্তু পৌঁছে যাচ্ছে। এই যে শর্মিষ্ঠা, তার সমর্থনে কিন্তু নেদারল্যান্ডের একজন রাজনীতিবিদ গ্রিট ওয়াইল্ডার্স প্রকাশ্য সমর্থন জানিয়েছেন এই শর্মিষ্ঠাকে, বা জানাচ্ছেন। তিনি বলছেন এই যে শর্মিষ্ঠার পোস্ট, সেই পোস্টে শর্মিষ্ঠা যা বলেছে সেটা বাক স্বাধীনতার মধ্যেই পড়ে এবং শর্মিষ্ঠা সত্যিই বলেছে তাকে গ্রেপ্তার করা এটা বাক স্বাধীনতার ওপর আঘাত হানা, এটা লজ্জাজনক। পাকিস্তান সম্পর্কে সত্য বলার জন্য তাকে শাস্তি দেবেন না, এমনই আর্জি জানিয়ে তিনি একটা পোস্ট করছেন নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে। সরাসরি কিন্তু তিনি শর্মিষ্ঠাকে সমর্থন জানিয়েছেন, এই যে গ্রেপ্তারি তার, সেটার কিন্তু বিরোধিতা করেছেন এবং শর্মিষ্ঠার পোস্ট সম্পর্কে তিনি মত প্রকাশ করছেন বা অভিমত দিচ্ছেন যে যেটা শর্মিষ্ঠা বলেছে সেটা বাস্তবিকভাবেই সত্যি কথা এবং যদি সে সেই সত্যি কথাটা বলে থাকে তাহলে কেন তাকে গ্রেপ্তার করা হবে, কেন বলা হবে সে বাকের স্বাধীনতা লঙ্ঘন করে যাচ্ছে? তবে এই শর্মিষ্ঠার গ্রেপ্তারিকে কেন্দ্র করে কিন্তু একটা শোরগোল রাজনৈতিক মহলে পড়ে গিয়েছে। তো এই যে জল, এটা অনেকটা গড়াবে।